রয়েছেন মেয়র ইন কাউন্সিল তুষারকান্তি ভট্টাচার্য মহোদয়, রয়েছেন
এদিকে, এদিকে।
हर घर तिरंगा! हर घर तिरंगा!
हर घर! हर घर!
तिरंगा!
हर घर!
तिरंगा!
घर घर!
तिरंगा!
घर!
ছবি তোলা আরম্ভ করছো? না, না,
তিরঙ্গা অভিযানের মাধ্যমে বা এই আহ্বান যেদিন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী 2022 সালে করেছিলেন, সেই মেসেজের মাধ্যমে আমাদের যে রাষ্ট্রীয় চেতনা এবং আমাদের তিরঙ্গা, আমাদের জাতীয় পতাকার প্রতি আমাদের যে একটা কর্তব্যবোধ, সেই কর্তব্যবোধকে নতুনভাবে জাগিয়ে তোলার কাজ প্রধানমন্ত্রীজি করেছিলেন। এবং এই বছরও আমাদের পার্টি থেকে সর্বভারতীয় যে নির্দেশ এসেছে যে হর ঘর তিরঙ্গা অভিযানকে আমরা যেন এবার আরও একটু এগিয়ে নিয়ে যাই, কারণ অপারেশন সিন্দুরের যে সফলতা, এই বছর এই অভিযানকে আরও একটি নতুন মাত্রা দিয়েছে বলে আমরা মনে করি। আজ আমাদের ভারতীয় জনতা পার্টি 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যে 11 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমরা প্রত্যেকের বাড়িতে যাচ্ছি এবং একটি করে আমাদের আন বান শান অভিমানের যে প্রতীক আমাদের তিরঙ্গা জাতীয় পতাকা, সেই পতাকা তুলে দেওয়া হচ্ছে। এবং আজ এই অভিযানে, এই কর্মসূচিতে বিশেষভাবে উপস্থিত রয়েছেন আমাদের যিনি mayor in council তথা প্রাক্তন সভাপতি মণ্ডল কমিটি, আমাদের প্রত্যেকেরই খুবই প্রিয় এবং হীরালাল দেবনাথ মহোদয়। এখানে আমাদের ওয়ার্ড প্রেসিডেন্ট আছেন বিপ্লব দা, এখানে আমাদের অন্যান্য যারা এই ওয়ার্ডের অন্তর্গত সকল বুথ সভাপতিগণ আছেন, যুব মোর্চার প্রেসিডেন্ট মাননীয় সঞ্জয় ঘোষ আছেন, আমাদের অন্যান্য বিভিন্ন মোর্চার যারা কার্যকর্তা রয়েছেন, club president, secretary রয়েছেন, এবং প্রত্যেকে মিলে আমরা আজকে এই অভিযানে আমরা সামিল হয়েছি এবং এই অভিযান আগামী 12 তারিখ পর্যন্ত চলবে। এই 6 আগরতলা কেন্দ্রের বিভিন্ন ওয়ার্ডে আমরা যাব এবং তুলে দেব, কারণ এবছর কিন্তু 13 তারিখই আমরা কিন্তু এই পতাকা উত্তোলন করতে পারবো, 13 তারিখ উত্তোলন করতে পারবো এবং জাতীয় পতাকা উত্তোলন এবং সে পতাকা নামাবার যে নিয়ম চিরাচরিত, সে কিন্তু নিয়ম কিন্তু এবছর একটু শিথিল করা হয়েছে। আমরা যে কোনো সময় 13 তারিখ তুলতে পারবো এবং 15 তারিখ সন্ধ্যের আগে, সূর্যাস্তের আগে সে পতাকা আমাদের নামিয়ে দিতে হবে।